আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম Trikonna পেজ হতে ছোট্ট আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আমার নিজস্ব কারখানায় তৈরি সুতি প্লাজো এবং সালোয়ার। যে সালোয়ারগুলো আমাদের খুবই দরকার, যারা আমরা ওয়ান পিস পরি, অনেক সময় দেখা গেছে ম্যাচিং করে সালোয়ার বানাইতে গেলে অনেক কষ্ট পড়ে যায়। সেই কথা চিন্তা করে আমার কারখানায় আমি তৈরি করা শুরু করে দিয়েছি এই যে প্যান্ট প্লাজো এবং শুধু সালোয়ার। তো আমি আর কথা না বাড়াইয়া দেখানো শুরু করব। দেখানোর আগে আমার শপের ঠিকানাটা বলে দেব। আমার শপটার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায়। শপ নাম্বার হচ্ছে 517, শপের নাম হচ্ছে Trikonna এবং পেজের নামও Trikonna। সাথেই থাকবেন পুরো ভিডিওটা জুড়ে। তো শুরু করি ইনশাল্লাহ। তো প্রথমে দেখাবো হচ্ছে হলুদ কালারের একটা সালোয়ার। এটা মনে করেন যে যারা ওয়ান পিস আমরা স্টুডেন্ট লেভেলে যারা আছে, যারা মানে তারা তাড়াহুড়ার মধ্যে থাকে যে সালোয়ার তৈরি করা সম্ভব নয়, ওয়ান পিস একটা চয়েস হচ্ছে, তার সাথে ম্যাচিং করে সালোয়ার নিয়ে নিব। খুবই সুন্দর এই সালোয়ারগুলা। এই হচ্ছে এলাস্টিক, যত হেলদি হন না কেন অবশ্যই এই সালোয়ারগুলো সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। তো এটা হচ্ছে সুন্দর একটা হলুদ কালার। আর নিচে দেখেন কি সুন্দর করে আমরা কুচি দিয়েছি। আবার আরেকটা স্টাইল আছে হচ্ছে আপনার নিচে লেস দেওয়া। এটা হচ্ছে হলুদ কালার এগুলো। আর এটার মধ্যে আরেকটা হচ্ছে এই যে এই স্টাইলের, এটা হচ্ছে আপনার সুন্দর করে চিকন করে একটা লেস দেওয়া। যে যে স্টাইলে আপনারা এই সালোয়ারগুলো নিতে চান নিতে পারবেন। এই ইলাস্টিকগুলো খুবই সুন্দর, এই দেখেন খুবই সুন্দর। আমাদের নিজস্ব কারখানায় তৈরি এই সকল প্রোডাক্ট। আর আমাদের এই সুতি সালোয়ারগুলো এত সুন্দর, রং কস গ্যারান্টি আছে, কোনোভাবে রং উঠবে না ইনশাল্লাহ। আর সুতি কাপড় পরে এত আরাম পাবেন যা কি আর বলবো। এটা হচ্ছে আরেকটা কালার, লাল কালার। রেড কালারটা তো মনে করেন যে আমাদের কমন কালার, এটা সবাই নিবেই, এটা লাগবেই। এই হচ্ছে ইলাস্টিকটা, যাদের ভালো লাগবে খালি স্ক্রিনশট মারবেন। আর হাইয়ের জায়গাটাও খুবই সুন্দর করে হাইয়ের মধ্যে একটা এক্সট্রা কাপড় দিয়ে করা হয়েছে যেন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। এই হচ্ছে সালোয়ারটা। এটার মধ্যে আবার আরেকটা দেখালাম যে হলুদ কালারের ডিজাইন, এটা এই ডিজাইন। কালার হচ্ছে 5টা কালার পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার। যেহেতু ডিজাইন সেম ডিজাইন তাই আর আমি ডিজাইন নিয়ে কথা বলবো না, শুধু কালারগুলো দেখাবো। এই হচ্ছে আরেকটা কালার, এটাও সেম ডিজাইন। এটা হচ্ছে আরেকটা কালার। আর কালো, এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে প্লাজো। প্রত্যেকটা কালারেই একটা করে প্লাজো এবং সালোয়ারের নিচে কুচি এবং লেস দেওয়া। যার যেটা ভাল লাগবে আপনারা সেটাই নিতে পারেন। কারো পছন্দ হচ্ছে প্লাজো, কারো সালোয়ার, কারো নিচে একটু লেস করা বা কারো হয়তো একটু কুচি দেওয়া ডিজাইন। আমি তিনটা ডিজাইন করেছি, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। আর এই প্লাজোগুলো যত হেলদি হন না কেন আপনারা একদম সুন্দরভাবে পরতে পারবেন। এই যে এত সুন্দর এই সালোয়ারগুলা, আর কাপড়গুলাও খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। কালোর মধ্যেও তিনটা ডিজাইন, আমি প্রত্যেকটা কালারের মধ্যেই তিনটা করে ডিজাইন করেছি। যার যেটা ভাল লাগবে সে সেটাই নিতে পারবেন। আমাদের সালোয়ারের মজুরি প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। আমাদের সালোয়ারের প্রাইসগুলো হচ্ছে 300 টাকা করে। এইটা দেখেন কি সুন্দর একটা রেড কালারের প্লাজো। পাঁচটা কালার এখন আপাতত আমাদের রেডি হয়েছে। আপনাদের এই পাঁচটা কালারের মধ্যে যার যারটা লাগবে সে সেটাই নিতে পারবেন। আর তার সাথে আরেকটা কথা, আমরা সকল আপুরাই আমাদের রেডি পেটিকোটের খুবই প্রয়োজন হয়, কিন্তু রেডি পেটিকোট আমরা কিনে নিয়ে এসে আর সেলাইয়ের মানগুলা ভালো পাই না, তাই আমাদের ওগুলি ভালো টিকেও না। তো ওইগুলা চিন্তা করে আমি আমার কারখানায় এই যে দেখেন রেডি পেটিকোটগুলো কি সুন্দর, আর একদম লক করার থেকে শুরু করে এই যে কোমরের তিনটা সাইজ পাবেন, 40, 42, 44, এরকম সুন্দর করে লক করা থাকবে। এই অসাধারণ সকল প্রোডাক্ট আমার নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে। আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন। হোলসেল যারা নেবেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ওয়ান পিস করে নেবেন তারা অবশ্যই যার যে কালারটা লাগবে আর সাইজ লাগবে সেটা করে উল্লেখ করে আমাকে ইনবক্স করবেন। সাইজ হবে চারটা, সালোয়ারের সাইজ হবে চারটা, 36, 37, 38, 40, এই চারটা সাইজেই আপনারা সালোয়ার প্লাজো পেয়ে যাবেন। আর পেটিকোট হবে তিনটা সাইজ, 40, 42, 44, যার যেটা লাগবে সেটাই আপনারা নিতে পারবেন। আর হোলসেলের কথা তো আমি বারবারই বলে দিলাম, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার নিজস্ব কারখানায় আরও অনেক কিছু তৈরি হয়, ওয়ান পিস, টু পিস, হিজাব, নামাজি হিজাব, খিমার সেট, তারপরে রেডি করা থ্রি পিস। যার যেটাই হোলসেল নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর রিটেল তো অবশ্যই নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।